This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পশ্চিম বর্ধমানের পাণ্ডবেশ্বরে অবৈধ কয়লা খনি নিয়ে উত্তেজনা। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কালীপুজোর মঞ্চ থেকে অভিযোগ করে বলেন, বৈধ খনি মাত্র 5টি, কিন্তু এখানে 50টিরও বেশি অবৈধ খনি, যা ধসের ঝুঁকি বাড়াচ্ছে। অন্যদিকে তৃণমূলের পক্ষ থেকে পাল্টা প্রশ্ন, কিভাবে এতগুলি অবৈধ খনি থাকতে পারে, নজরদারি কোথায়?
পশ্চিম বর্ধমানের কয়লা খনি এলাকা পাণ্ডবেশ্বরে কালীপুজোর উদ্বোধনে দাঁড়িয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, রানীগঞ্জ, পাণ্ডবেশ্বর, বারাবনি, জামুরিয়ার কয়লা খনি কখন ধসে পড়বে কেউ জানে না। ইসিএল এর 5টি বৈধ খনির বিপরীতে এখানে 50টি অবৈধ খনি রয়েছে। অন্যদিকে শুভেন্দুর এই মন্তব্যের পর তৃণমূল শাসিত রাজ্য সরকারের পক্ষ থেকে প্রশ্ন তুলেছে, যেহেতু এই কয়লা খনিগুলো পরিচালনা করে কেন্দ্রীয় সংস্থা ইস্টার্ন কোলফিল্ড লিমিটেড এবং নিরাপত্তার দায়িত্বে আছে সিআইএসএফ। তৃণমূলের দাবি, 5টি বৈধ খনির জায়গায় 50টি অবৈধ খনি থাকতে পারে না, যদি না সিআইএসএফ এর সক্রিয় সমর্থন বা নজরদারির অভাব থাকে।
আর নিচটা গোটা ফাঁকা করে নিয়ে যাচ্ছে। কখন রানীগঞ্জ, জামুরিয়া, পাণ্ডবেশ্বর, বারাবনি কখন যে ধপ করে পড়ে যাবে কেউ জানে না। কারণ ইসিএল এর যদি 5টা বৈধ খনন থাকে, 50টা অবৈধ কয়লা খনন করা হচ্ছে। আগে নদী শেষ হয়েছে, ইডি ধরেছে চেপে গলা, সব চোর যাবে। যেখানেই টাকা রাখুন আইসি বাবুরা, গর্ত খুলে টাকা বেরোবে। আগে মাফিয়া, পিছে পুলিশ, তার পিছনে ভাইপো। এই চোরেদের আমরা শেষ করবই।